প্রিয় ছাত্রছাত্রীরা, somnathdar coaching centre তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে থাকছে দেখো নবম শ্রেণী আধুনিক বিশ্বের ইতিহাস ও পরিবেশ, এ কে এম শরীফুজ্জামান, পঞ্চম অধ্যায়। তো এই অধ্যায়ে অর্থাৎ দেখো এই পঞ্চম অধ্যায় বিংশ শতকে ইউরোপ, এই অধ্যায়ের অনুশীলনীর প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা। আগের অধ্যায় যদি তোমাদের দেখতে হয় অবশ্যই এই ভিডিও ডিসক্রিপশন বক্সে প্লে লিস্টের লিঙ্কে ক্লিক করে দেখে নাও। আর তোমরা কোন কোন টেক্সট বুক পড়ছো তার প্রকাশনীর নাম এবং বইয়ের নাম কমেন্ট করে জানাও, তাই তোমাদের পাঠ্য বইয়েরও প্রশ্ন উত্তর অনুশীলনীর প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করে দেবো। তো চলো আমরা ভিডিও শুরু করি। চলো কয়েক দাগের বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন। একের দাগের প্রশ্ন, উনিশশো পাঁচ খ্রিস্টাব্দের বিপ্লবের সূচনা করে, অপশন ক লিখবে শ্রমিক শ্রেণী। দু নম্বরের প্রশ্ন, রাশিয়ায় জারতন্ত্রের পতন ঘটে উনিশশো সতেরো খ্রিস্টাব্দের, অপশন ক লিখবে সাতই মার্চ। তিন নম্বর প্রশ্ন, বলশেভিক বিপ্লবের প্রধান নেতা ছিলেন, অপশন ক লিখবে লেনিন। চার, মহামন্দার সময় আমেরিকার রাষ্ট্রপতি ছিলেন, অপশন ঘ লিখবে হুবার। পাঁচ, ভাইমার প্রজাতন্ত্র গড়ে উঠেছিল, অপশন খ লিখবে জার্মানিতে। ছয়, ভার্সাই সন্ধি স্বাক্ষরিত হয়েছিল মিত্রপক্ষের সঙ্গে, অপশন ক জার্মানির। সাত, চোদ্দ দফা নীতি ঘোষণা করেন, অপশন ঘ লিখবে উইড্রো উইলসন। আট, প্যারিসের শান্তি সম্মেলনে উপস্থিত ছিল, অপশন গ লিখবে বত্রিশটি দেশ। নয় প্রশ্ন দেখো, ফুয়েরার নামে পরিচিত ছিলেন, এটা তোমরা প্রত্যেকেই জানো, হিটলার। দশ নম্বরের প্রশ্ন দেখে নাও, স্পেনের গৃহযুদ্ধ স্থায়ী হয়েছিল, উত্তর হচ্ছে অপশন গ লিখবে তিন বছর। কয়েক দাগের অতি সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন। দেখো প্রশ্নগুলো এখানে লেখা রয়েছে আর উত্তর আমি উপরে লিখে দিয়েছি, হ্যাঁ দেখে নাও একবার। দেখো কয়েক দাগের প্রশ্ন, রাশিয়ার ইতিহাসে রক্তাক্ত রবিবারের ঘটনা কবে ঘটে? দেখো উত্তর দেখে নাও, উনিশশো পাঁচ খ্রিস্টাব্দের নয় জানুয়ারি। দু নম্বরের প্রশ্ন দেখো, যার দ্বিতীয় নিকোলাস কবে সিংহাসন ত্যাগ করেন? উত্তর উনিশশো সতেরো তেরোই মার্চ। তিন নম্বরের প্রশ্ন, বলশেভিক দলের দলীয় মুখপত্রের নাম কি? উত্তর তিন নম্বর দেখো প্রাভাদা, পয়রাফলা আকার ভ দেয় কিন্তু, হ্যাঁ প্রাভাদা। চারের প্রশ্ন দেখে নাও, এপ্রিল থিসিসের প্রবক্তাকে? চার নম্বর দেখে নাও লেনিন।
নেক্সট দেখো আমাদের পাঁচের প্রশ্ন, বলশেভিক কথার অর্থ কি? দেখে নাও সংখ্যা গরিষ্ঠ। ছয়ের প্রশ্ন দেখে নাও, ব্রেস্ট-লিটোভস্কের সন্ধি কবে স্বাক্ষরিত হয়? দেখো উনিশশো আঠেরো থার্ড মার্চ। সাতের প্রশ্ন দেখে নাও, কবে আমেরিকায় অর্থনৈতিক মহামন্দা দেখা দেয়? উত্তর দেখো উনিশশো উনত্রিশ। নেক্সট দেখো আমাদের আটের প্রশ্ন, আমেরিকার শেয়ার বাজারে কবে ধস নামে? উত্তর দেখো উনিশশো উনত্রিশ টোয়েন্টি ফোর অক্টোবর। আচ্ছা, এবার দেখো ন নম্বরের প্রশ্ন, ইল দুচে কার উপাধি? দেখে নাও, উত্তর লিখবে মুসোলিনি। দশের প্রশ্ন, মুসোলিনি কবে ইটালির প্রধানমন্ত্রী পদে নিযুক্ত হন? দেখে নাও, উত্তর লিখবে উনিশশো বাইশ খ্রিস্টাব্দে। এবার চলে আসে আমাদের সত্য মিথ্যা। এক, রাশিয়ার প্রথম জার ছিলেন প্রথম নিকোলাস, এটি কিন্তু ভুল অ্যান্সার। দুই, রুশ বিপ্লব হয়েছিল উনিশশো এগারো খ্রিস্টাব্দে, এটিও ভুল অ্যান্সার। তিন, রাশিয়ার যোদ্ধার শ্রেণীকে কুলাক বলা হতো, রাইট অ্যান্সার। চার, ফ্যাসিস্ট দলের প্রধান ছিলেন মুসোলিনি, রাইট অ্যান্সার। পাঁচ, মহামন্দা শুরু হয়েছিল ইংল্যান্ডে, এটি কিন্তু ভুল অ্যান্সার। ছয়, মুসোলিনি জার্মানিতে একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করেন, এটি ভুল অ্যান্সার। সাত, হিটলার ছিলেন একধারে চ্যান্সেলর ও রাষ্ট্রপতি, এটিও কিন্তু রাইট অ্যান্সার। আট, হিটলারের আত্মজীবনীকে নাৎসি বাইবেল বলা হয়, এটি কিন্তু রাইট অ্যান্সার। চলো আসো বিবৃতি। বিবৃতিগুলির সঙ্গে মানানসই ব্যাখ্যা লেখো। বিবৃতি একে কি বলেছে? জার্মানিতে নাৎসিবাদের উদ্ভব ঘটেছিল, সঠিক অ্যান্সার অপশন গ লিখবে, জার্মানদের অসন্তোষকে কাজে লাগিয়ে হিটলার তাদেরকে ভালো রাখার স্বপ্ন দেখিয়েছিলেন। বিবৃতি টু দেখো, আমেরিকা যুক্তরাষ্ট্রে মহামন্দা দেখা দিয়েছিল, অপশন খ লিখবে অর্থনৈতিক সংকট দেখা দেওয়ার জন্য। স্তম্ভ মেলাও। ক, উইড্রো উইলসন, দুয়েরটা হবে আমেরিকার রাষ্ট্রপতি। খ, উইনস্টন চার্চিল, একেরটা লিখবে ইংল্যান্ডের প্রধানমন্ত্রী। হিন্ডেনবার্গ, চারেরটা হবে জার্মানির রাষ্ট্রপতি। ঘয়েটা দেখো দ্বিতীয় নিকোলাস, তিনটা করবে রাশিয়ার জার। চলো দু নম্বর দেখে নাও, এপ্রিল থিসিস, তিনেরটা করবে উনিশশো সতেরো খ্রিস্টাব্দের ষোলোই এপ্রিল। খ দেখো রক্তাক্ত রবিবার, চারেরটা করবে উনিশশো পাঁচ খ্রিস্টাব্দের নয় জানুয়ারি। গ অক্টোবর ইশতেহার, একেরটা করবে উনিশশো পাঁচ খ্রিস্টাব্দের অক্টোবর। ঘ মার্চ বিপ্লব, দুয়েরটা করবে উনিশশো সতেরো খ্রিস্টাব্দের আটই মার্চ।
চলো শূন্যস্থান পূরণ দেখে নিই। দেখো এক একটা, রাশিয়ার জাররা ছিলেন ড্যাশ বংশীয়। দেখো উত্তরটা আমি এখানে লিখেছি, দেখো রোমানভ, রয় ওকার ময়াকার দন্তের ন ভ, ঠিক আছে। দুই দেখে নাও, উনিশশো সতেরো খ্রিস্টাব্দের রুশ বিপ্লবের প্রাককালে রাশিয়ার জার ছিলেন, লিখবে দ্বিতীয় নিকোলাস, এখানে শুধু দ্বিতীয় লিখতে, দ্বিতীয় নিকোলাস। তিন, ড্যাশ খ্রিস্টাব্দে নভেম্বরে জার্মানির প্রথম বিশ্বযুদ্ধে আত্মসমর্পণ করেছিলেন তিন উনিশশো আঠেরো খ্রিস্টাব্দে, ঠিক আছে। চার, জাতিসংঘ প্রতিষ্ঠিত হয়েছিল ড্যাশ খ্রিস্টাব্দে, উনিশশো উনিশ খ্রিস্টাব্দে। চারের দাগের প্রশ্ন, জাতিসংঘ প্রতিষ্ঠিত হয়েছিল, আচ্ছা এটা বললাম উনিশশো উনিশ খ্রিস্টাব্দে। পাঁচ দেখো, কালো বৃহস্পতিবার বলে পরিচিত দিনটি হলো উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দের ড্যাশ অক্টোবর, এই যে চব্বিশে অক্টোবর। ছয়ের প্রশ্ন, হিটলার জার্মানির চ্যান্সেলর হন ড্যাশ খ্রিস্টাব্দে, উনিশশো তেত্রিশ খ্রিস্টাব্দে, উনিশশো তেত্রিশ খ্রিস্টাব্দে। সাতের প্রশ্ন, স্পেনে পপুলার ফ্রন্ট গঠিত হয় ড্যাশ খ্রিস্টাব্দে, উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে, উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে। আটের প্রশ্ন, দেখো কমিন্টার্নের উদ্যোগে ড্যাশের উদ্যোগে প্রতিষ্ঠিত হয়ে, কমিন্টার্ন ড্যাশের উদ্যোগে প্রতিষ্ঠিত হয়েছিল, উত্তর লিখবে লেনিন, এই যে লেনিন লিখবে। নয়টা দেখো, মহামন্দায় সর্বাধিক প্রভাবিত দেশ হলো ড্যাশ, উত্তর লিখবে আমেরিকা। দশ, স্পেনে একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন, অপশান সরি অপশান না, উত্তর হচ্ছে দশ নম্বর দেখো ফ্রাঙ্ক, ঠিক আছে। দেখো আজকের এই ভিডিওতে একের দাগের সমস্ত প্রশ্নের উত্তর আমি আলোচনা করে দিলাম। তোমাদের যদি সেকেন্ড পার্টের প্রয়োজন হয় কমেন্ট করে জানাও, তাহলে খুব দ্রুত আমি সেকেন্ড পার্টও নিয়ে আসবো, ঠিক আছে। তোমরা কোন প্রকাশনীর বই পড়ছো সেই প্রকাশনীর বইয়ের নাম এবং রাইটারের নামটি অবশ্যই তোমরা আমাকে কমেন্টে লিখে জানাও। তোমাদের পাঠ্য বইয়ের অর্থাৎ টেক্সট বুকেরও এইভাবেই অনুশীলনীর প্রশ্ন উত্তর আমি সলভ করে দেবো। ভিডিও ভালো লাগলে একটি লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশনটাকে অন করো, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সবার প্রথমে যেন তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করলাম। তোমরা প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো।